Coochbehar Panchanan Barma বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে ঘিরে বিক্ষোভ দেখা গেল মঙ্গলবার। বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সাথে দেখা করতে আসা উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপককে মারধরের অভিযোগ উঠল বিশ্ববিদ্যালয় চত্বরে। এদিন সকাল থেকেই শুরু হয় গন্ডগোল। ঘরে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল আগে, আবার উপাচার্য যাতে ঘরে ঢুকতে না পারেন দরজার বাইরে বসে পড়ে ছাত্ররা। পুলিশকে ফোন করে দরজা খুলে দেওয়ার আবেদন জানালেন উপাচার্য। জটিলতা বাড়ল বিশ্ববিদ্যালয়। উপাচার্য জানিয়েছেন, এদিন সকালে সাসপেন্ডেড রেজিস্ট্রার তালা ভেঙে বন্ধ ঘরে বেআইনিভাবে ঢুকেছে। পরে আমি আমার অফিসে ঢুকতে এসে দেখি ঘরের বাইরে থেকে তালা বন্ধ। পুলিশকে জানিয়েছি। যদিও ছাত্ররা জানান উপাচার্য অনৈতিক কাজ করেছেন, তাই ঘরে তালা বন্ধ করা হয়েছে।
আমি এসে দেখলাম যে আমার ঘরে একটা এক্সট্রা নতুন তালা লাগানো আছে। আমি তো বুঝতে পারলাম না কিছু। আমি আমার অফিসারদের এবং টিচারদের ডাকলাম, তারাও চেষ্টা করলেন, খুললো না। আমি পুলিশকে জানালাম। প্রথমে আইসিকে ফোন করেছিলাম, তিনি ধরলেন না ফোন। অনেকবার ফোন করেছি কিন্তু রিসিভ করেননি। এসপিকে ফোন করলাম, এসপি ধরেছেন ফোনটা এবং এসপি যেটা বললেন যে পুলিশ গিয়ে কি তালা ভাঙবে? বললাম না, তালা ভাঙার কথা বলছি না, আমি আপনাকে ইনফর্ম করলাম যে আমি আমার ঘরের সামনে দাঁড়িয়ে আছি, আমার ঘরে তালা দেওয়া আছে, ঢুকতে পারছি না। এ বিষয়ে আপনি আপনার মতো করে যদি কিছু ব্যবস্থা নেওয়ার থাকে ব্যবস্থা নিন দেবেন। আজকে আমি যেটা খবর পেলাম এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে আমি দেখতেও পেলাম কিছু কিছু, যে আমাদের মাননীয় সাসপেন্ডেড রেজিস্ট্রার তিনি দুপুর বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে কোনো এক সময় তার দলবল নিয়ে এসে ঢুকেছেন এবং তার আগের যে ঘরটি বরাদ্দ ছিল, যেটি আপাতত আমরা সিল করে রেখেছি, সেই ঘরের তালা ভেঙে তিনি ঢুকে বসেছেন।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.